আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে আপনি যারা এখনও ভোটার হন নাই, অনলাইনে আপনি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করবেন। এজন্য আপনি ওয়েবসাইটে আসবেন, ক্রোম ব্রাউজারে আসবেন। ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন nid। nid লিখে সার্চ করলে আপনি একটা ওয়েবসাইট পেয়ে যাবেন সবার উপরে। এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে আপনি একটা ক্লিক করবেন। ওকে, আমি ক্লিক করতেছি। ওকে, আমরা ওয়েবসাইটের ভিতরে চলে আসছি। এখানে আসার পর সবার এখানে একটা nid অনলাইন সার্ভিস নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে চলে আসবেন। এখানে আপনি যেহেতু আপনার nid কার্ড নেই, এই জন্য আপনি নতুন আবেদন করবেন, এই জন্য নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন, এখানে একটা ক্লিক করবেন। এই যে মাঝখানে অপশনটায় নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন, এখানে একটা ক্লিক করবেন। ওকে, এখানে আপনার নামটা দিতে হবে ইংরেজিতে, অবশ্যই আপনার সার্টিফিকেট অনুযায়ী নামটা দিবেন, যেটা দেওয়া আছে ওটাই দিবেন। নামটা দেওয়া হয়ে গেলে এখানে জন্ম তারিখ দিবেন, দিন দিবেন, মাস দিবেন, সাল দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। ওকে, এখানে নিচে একটা ক্যাপচা পেয়ে যাবেন, ক্যাপচাটা অবশ্যই দিয়ে দেবেন। ওকে, ক্যাপচাটা দেওয়া হয়ে গেলে বহালে ক্লিক করবেন। বহালে ক্লিক করার পর এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বারে একটা কোড যাবে, কোডটা এখানে যে কোডটা আসবে সেই কোডটা এখানে দিয়ে দিতে হবে। অবশ্যই একটা সচল ফোন নাম্বার দেবেন। ওকে, আমার যেহেতু আমি যে নাম্বারটা দিয়েছি ফোনে আসে, এই যে দেখুন কোডটা চলে আসছে, আমি কোডটা কপি করে এখানে পেস্ট করতেছি। ওকে, পরবর্তী অপশন চলে যাচ্ছে। আচ্ছা, এখানে নতুন করে আপনার একটা ইউজার আইডি আর পাসওয়ার্ড দিতে হবে। আপনি আপনার নাম দিয়ে নামের সাথে মিল রেখে একটা ইউজার আইডি দিবেন।
ওকে, নামের সাথে সংখ্যাগুলো একটু পরিবর্তন করে দিবেন, 1 2 3 4 এরকম নামের শেষে একটা সংখ্যা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা সেম একইভাবে দিবেন, ছোটো হাতে বড় হাতে দিয়ে পাসওয়ার্ডগুলো সেট করবেন। ওকে, সব কিছু দেওয়া হয়ে গেলে আপনি বহাল একটা ক্লিক করবেন। ওকে, এরপর আপনার নাম দেখাবে, এখানে জন্ম তারিখ শো করবে। পরবর্তীতে আপনি বিস্তারিত প্রোফাইল নামক একটা অপশন আছে, বিস্তারিত প্রোফাইলে চলে আসবেন। বিস্তারিত প্রোফাইলে ক্লিক করলে আপনি পরবর্তী অপশনে চলে আসবে। ওকে, এরপর আপনি এডিট অপশন উপরে পেয়ে যাবেন, সবার উপরে দেওয়া আছে এডিট, এডিট করুন, এডিটে চলে আসবেন। ওকে, এখানে তিনটা অপশন দেওয়া আছে, একটা হলো ব্যক্তিগত তথ্য, আরেকটা হলো অন্যান্য তথ্য, আরেকটা হলো ঠিকানা। প্রথমত আমরা ব্যক্তিগত তথ্য দিব। ব্যক্তিগত তথ্য আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ এগুলা দেওয়া লাগে। এখানে যা যা দেওয়ার প্রয়োজন এগুলা দিয়ে দিবেন। এখানে খুব সহজে দেওয়া যায়, আমি বেশি দেখাচ্ছি না, আপনি এটা সবাই পারে। আপনি আপনার সার্টিফিকেট অনুযায়ী অবশ্যই নামগুলা দিবেন, খুব সতর্কতার সহিত দিবেন যাতে কোনো ভুল না হয়। এখানে বাংলা ইংরেজি দুইটাই দেওয়া লাগে। আর অবশ্যই যেগুলা স্টার চিহ্ন দেওয়া আছে উপরে লাল দিয়ে স্টার চিহ্ন দেওয়া আছে, এগুলা অবশ্যই আপনার পূরণ করতে হবে। এখানে অনেক কিছু আছে যেগুলা দেওয়া না দিলেও সমস্যা নেই, কিন্তু স্টার চিহ্ন যেগুলা দেওয়া আছে ওগুলো অবশ্যই আপনারা দিবেন। আমি দিয়ে দিচ্ছি। নাম দিবেন বাংলায়, তারপরে ইংরেজিতে দিবেন, লিঙ্গ দিবেন। কিছু কিছু বিষয় আছে যেটা না দিলেও সমস্যা নেই, আর যেটার উপরে স্টার চিহ্ন দেওয়া আছে এটা অবশ্যই আপনি দিবেন। ওকে, আমি সব দেখাচ্ছি না, এটা আপনারা পারবেন, খুব সহজে এটা দেওয়া যায়। যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে যার কারণে আমি দেখাচ্ছি না। ওকে, সব কিছু ব্যক্তিগত তথ্য দেওয়া হয়ে গেলে আপনারা অন্যান্য তথ্যতে ক্লিক করবেন। অন্যান্য তথ্যতে আপনার শিক্ষাগত যোগ্যতা চাবে, আপনার ঠিকানা, আপনি আপনার লেখাপড়া কতটুকু, এগুলো দেওয়া লাগবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব কিছু খুব সহজে দেওয়া যায়। আপনার পেশা, এগুলো খুব সহজে আপনি সিলেক্ট করে দিতে পারেন। আমি পুরোটাই দেখাচ্ছি না, আপনারা এগুলো সিলেক্ট করে নেবেন। আপনার ঠিকানা, পৌরসভা সব কিছু এখানে দেওয়া যাবে, এখানে এগুলো দিয়ে নেবেন।
হোল্ডিং নাম্বারটা আপনার জমির খাজনা আমরা যেটা দিই খাজনা রসিদে লেখা থাকে, ওটা ওখান থেকে আপনারা দেখে নেবেন। এছাড়াও অনেক ভিডিও পাওয়া যায় ইউটিউবে, এখান থেকে নিয়ে নেবেন। পরবর্তী অপশন চলে আসতেছি। পরবর্তী অপশনে আসার পর সব কিছু ঠিক থাকে, আমরা সাবমিট অপশনে ক্লিক সাবমিট অপশনে চলে যাব। সাবমিটে আসার পর এখানে ডাউনলোড নাম্বার একটা অপশন পেয়ে যাবেন, ডাউনলোডে চলে আসবেন। ডাউনলোড দেওয়ার পর এখানে আপনি এতক্ষণ যেটা আমরা যে ফর্মটা ফিল আপ করছি ফর্মটা চলে আসবে। ফর্মটা নিয়ে আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পর এটা আপনার নিকটস্থ নির্বাচন অফিসে গিয়ে আপনি ফর্মটা জমা দিবেন। আরও কিছু কাগজপত্র সংযুক্ত করা লাগবে, এগুলো আপনি নিয়ে যাবেন, তারা বলে দিবে। এরপরে আপনার কখন ফিঙ্গার দেওয়া লাগবে, কখন ছবি নেবে, এটা তারা বলে দেবে। ওখান থেকে আপনারা বিস্তারিত জেনে নেবেন। ফর্মটা অবশ্যই নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।